রাজ্যে AIIMS থেকে নার্সিং অফিসার পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে All India Institute of Medical Science New Delhi থেকে 22/7/2025 তারিখে। এখানে প্রথমেই বলা হচ্ছে আপনাদের যে নার্সিং অফিসারের যে পে লেভেল 7 অনুসারে স্যালারি পাবেন, আপনাদের গ্রেড পে 9300 আর স্যালারি 34,800 টাকা থেকে শুরু হবে। গ্রেড পে রয়েছে 4600 টাকা। স্যালারি স্কেলটা প্রথমেই বলা হয়েছে। নিচের দিকে দেখে নেবো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এসেনশিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে প্রথমে বলা হয়েছে যারা যারা বিএসসি নার্সিং করেছেন, বিএসসি নার্সিং ইন্ডিয়ান কাউন্সিলিং বা স্টেট নার্সিং কাউন্সিলিং থেকে যারা করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। যারা বিএসসি পোস্ট সার্টিফিকেট যারা করেছেন তারাও এটা আবেদন করতে পারেন। বা যারা জিএনএম করেছেন, এখানে রেজিস্টার অ্যাজ নার্সিং মিডওয়াইফের আপনাদের কিন্তু ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিংয়ের রেজিস্ট্রেশন থাকতে হবে। যারা যারা ডিপ্লোমা করেছেন অর্থাৎ জিএনএম করেছেন তারাও এটা আবেদন কিন্তু করতে পারছেন। মিনিমাম 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে আপনাদের 50 বেডের, অর্থাৎ যদি জিএনএম করা থাকে সেক্ষেত্রে আপনাদের 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে 50 বেডের হসপিটালের। আর যদি শুধু বিএসসি নার্সিং থাকে সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সের আপনাদের দরকার নেই। এবারে চলে আসবো এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে আপনাদের 18 থেকে 30-এর মধ্যে হতে হবে, তবে এসটি এসসি ওবিসি হলে অবশ্যই বয়সের ছাড় পাবেন। এবার দেখবো অ্যাপ্লিকেশন ফিস। জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের জন্য লাগছে 3000 টাকা অ্যাপ্লিকেশন ফিস। এসটি এসসি ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য লাগছে 2400 টাকা অ্যাপ্লিকেশন ফিস। শুধুমাত্র ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এখানে ফিসের ছাড় রয়েছে। এবার আমরা চলে আসবো, দেখে নেবো অ্যাপ্লিকেশন আপনারা কত তারিখ পর্যন্ত করতে পারবেন। অনলাইন সিবিটি স্টেজ 1 আপনাদের যে পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষাটা হবে 14ই সেপ্টেম্বর 2025 সানডে। আর সিবিটি 2 অর্থাৎ সেকেন্ড পরীক্ষাটা আপনাদের হবে নরসেটের, সেটা হচ্ছে 27শে সেপ্টেম্বর 2025 স্যাটারডে। তো এই দুদিন আপনাদের প্রিলি এবং মেন্স দুটো পরীক্ষা হবে। এই দুটো পরীক্ষায় পাশ করলে আপনারা চান্স পেয়ে যাবেন। এবার আমরা দেখব কত তারিখ পর্যন্ত এটার আবেদন চলবে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, লিঙ্ক এখানে দেওয়া রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদের আবেদন 22/7/2025 তারিখ থেকে, দুদিন আগে এটা শুরু হয়েছে। লাস্ট ডেট 11/8/2025 বিকেল 5টা পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। আপার যে এজ লিমিট রয়েছে তার উপরে বয়সের ছাড় রয়েছে, যেমন এসটি এসসি হলে 5 বছর, ওবিসি হলে 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ জেনারেল যদি হন সেক্ষেত্রে 10 বছর ছাড় রয়েছে, ওবিসি হলে 13 বছর, এসটি এসসি হলে 15 বছর। এর সঙ্গে ইএক্স সার্ভিসম্যান যারা রয়েছেন তারাও এখানে বয়সের ছাড় পাবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বলে দিলাম। আপনারা যারা যারা নার্সিং করে বসে রয়েছেন তারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে আপনারা অবশ্যই চাকরির জন্য সুযোগ নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।